ম্যাডাম নমস্কার, কারণ আপনাকে আমরা অসম্মান করতে চাই না, ঠিক আছে? যেমন আমরা ওই বাবলি দিকে আমরা যেমন সম্মান করি, আপনাকেও তেমন সম্মান করি, ঠিক আছে? কারণ আপনি যে গর্তটার মধ্যে হাত দিয়েছেন, আপনি কি একটু চিন্তা ভাবনা করে হাত দিয়েছেন? কারণ আপনি চিন্তা ভাবনা করে হাত দেননি, তখন কিন্তু পরে আপনি পস্তাবেন, বুঝেছেন ম্যাডাম? কারণ আপনাকে আমরা শ্রদ্ধা করি বা সম্মান করি, কারণ আমরা বাবলি দিকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, সেহেতু আপনাকেও সম্মান করি, শ্রদ্ধা করি। যেহেতু আপনি যে পথে মানে যে মালটাকে ধরেছেন, মানে সরি ভুলে গেছে, মানে যাকে ওই পাঠাকে পাঠার সাফাই হয়ে গাইছেন, কিন্তু আপনি ভুল করছেন, বুঝেছেন? আপনি না বুঝে না শুনে আপনি পাঠার সাফাই গাইছেন না, পরে আপনি নিজেই পস্তাবেন, বুঝেছেন? পরে নিজেই পস্তাবেন। যে পুরুষ, যে যে ছেলেটা একুশ বছরে দুটো মেয়ের জীবন নষ্ট করে তছনছ করে সে এখন ভিউজ শুধু ওয়াইটির মধ্যে কেচ্ছা তুলে তুলে ভিউজ কামাচ্ছে, ঠিক আছে? যে বলতে যাবে তাকেই স্ট্রাইক দিচ্ছে বা সেই খারাপ হয়ে যাচ্ছে। ম্যাডাম আপনিও কিছুদিন পরে আপনি যে আজকে সাফাইগুলো গাইছেন, আমাদের বাবলি দি বাবলি দি ভাইকে খারাপ কথা বলছেন, বাবলি দি ভাই নাকি টাকা খেয়েছে, হেনা তেনা ল্যাব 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 বলছেন না, আপনি নিজে কিছুদিনের মধ্যে আপনি বুঝে যাবেন যে একে যাকে ধরেছেন সে কোন প্রকৃতির মানে মানুষ, ঠিক আছে? মানুষ বলা চলে না ওটাকে, ওটাকে মানুষ বলা চলে না। এখন আরো কিছু কথা বলছি, আজকে আমি ওই পাঠাকে সাপোর্ট করছি না দেখে আমাকে আনসাবস্ক্রাইব দিয়ে আনসাবস্ক্রাইব করে চলে গেছে। আচ্ছা তোমরা কি মানুষ না অন্য কিছু? আমাকে আনসাবস্ক্রাইব করেছো ঠিক আছে, মেনে নিলাম, ঠিক আছে, মেনে নিলাম। কারণ তোমরা যে একটা, তোমরা কি কোনটা ভুল কোনটা ঠিক কোনটা মানে সঠিক সেটা তোমরা বুঝতে পারছো না। তোমরা শুধু এই পাঠাকে কি করে তোমরা মানে সাপোর্ট করছো, পাঠাকে কি করে তোমরা ভালোবাসছো? হ্যাঁ, আমরাও ভালোবেসেছিলাম পাঠাকে, ঠিক আছে, ছোট ভাই বলে ভালোবেসেছিলাম, কিন্তু দেখছি না দিনের পর দিন ও নোংরামো করে যাচ্ছে, দিনের পর দিন নাটক করে যাচ্ছে, দিনের পর দিন দুটো মেয়ের জীবন নিয়ে তছনছ করে খেলছে, ঠিক আছে? এগুলো সহ্য করে যায় না, আর এগুলো শেষ আর হওয়ার নয়, ঠিক আছে? শেষ করছে না, হ্যাঁ এখন হবে মীমাংসা, ঠিক আছে? এখন এই আমাদের এই সাইকো কারো এখন যে এই যে দুটো মেয়ের জীবন নষ্ট হয়েছে, এরকম মেয়ের জীবন জানি আর কারো নষ্ট না হয়, সেই জন্য এখন সমাধান করা উচিত, তাই না? সমাধান করা উচিত। এখন আমরা মানে ভুলকে ভুল বলছি, ঠিককে ঠিক বলছি, সেটার জন্য আমাদেরকে আনসাবস্ক্রাইব করে চলে যাচ্ছে। বাহ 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 বাহ, কেন ভুলকে ভুলের দিকে সাপোর্ট করবো? তোমরা কি চাও ভুলের দিকে সাপোর্ট করবো? তোমরা কি চাও? কিন্তু না, আমরা এটা করতে পারবো না। যেটা ভুল সেটাকে ভুল বলার মতো ক্ষমতা রাখি, ঠিক আছে? ভুল বলার মতো ক্ষমতা রাখি, কেননা ভুল পথে কেন কোনোদিন যাইনি, যাবো না, ঠিক আছে, যাবো না। আচ্ছা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তা নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তা আগে আমাদের বাবলিদিকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে বাবলিদির কথাগুলো একদম right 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 কথা একদম সুন্দর মতো সুন্দরভাবে বুঝে বুঝিয়ে দিয়েছে, ঠিক আছে, সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। আচ্ছা যাই হোক, আমাদের ওই সাইকো আর বাবলিদির কথাগুলো, লাইভের বাবলিদির কথাগুলো সবাই তোমরা শুনেছো, ঠিক আছে? বাবলিদি কিন্তু সব সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে। এখন কথাটা হলো, ওই পাঠার সাথে যে মানে ম্যাডামটা, মানে আমাদের দিদিভাইটা যে পাঠার সাথে লাইভ করলো, ঠিক আছে, তা উনি আমাদের বাবলি দিভাইকে বলছে যে বাবলি দিভাই নাকি টাকা খেয়েছে। আচ্ছা, বাবলি দিভাই কিন্তু বললো যে আমি কেসটা লড়বো, ঠিক আছে, আমি কেসটা লড়বো, যখন জিতবো, জিতার পরে কিন্তু টাকা নিবো, যদি না জিতে তাহলে কিন্তু টাকা নিবে না, এক পয়সাও নিবে না, বুঝেছো? বুঝেছেন দিদি ভাই?
উনি যদি জিতে তাহলেই কিন্তু টাকা নিবে, না জিতলে টাকা নিবে না। কারণ উনার পারিশ্রমিকটা তো দরকার সবারই, যে কোনো কেউ পরিশ্রম করলে তার পারিশ্রমিকটা অবশ্যই সবারই দরকার, তাই না? আপনি সত্যি আপনি একদিন বুঝবেন, বুঝেছেন? আপনিও একদিন বুঝবেন যে আপনি কোথায় হাত দিয়েছেন, কার সাথে যোগ দিচ্ছেন, হুম, আপনিও একদিন বুঝবেন, ঠিক আছে? আচ্ছা, তা বন্ধুরা শোনো, একটা কথা বলছি। কথাটা হলো যে ওই সাইকো, ঠিক আছে, সাইকো এখন কারো নাম ঠাম কিচ্ছু আমরা বলতে পারবো না, কারো নাম বলবো না, ঠিক আছে? যাই হোক, আমাদের কাকিমা কাকু তোমাদেরকে, তোমাদের নামও আমি আমরা বলবো না, হ্যাঁ ঠিক আছে, কারণ নাম বলাটা উচিত নয়। ওই সাইকোই বলছি, মানে আমাদের পাগলি বোন, ঠিক আছে, আমাদের সাইকো সব কিন্তু বললো বললো উনি কিন্তু বাগদিদি কিন্তু সব ঘটনাগুলো শুনলো আগে, ঠিক আছে? আমাদের সাইকোকে কিভাবে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে, একটা বউকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে, কেন তাড়িয়ে দিয়েছে? সে শুধু মাসির বাড়ি গিয়েছে দেখে তাকে তাড়ানো হয়েছে। সে কে? সে হলো ওই পাঠা পিতা, ঠিক আছে, পাঠা পাঠার পিতা। কেন তাড়িয়ে দেওয়া হলো মেয়েটাকে? সে তো ঘরের লক্ষ্মী, সে তো ঘরের বউ, তাকে রাত্রি করে কেন তাড়িয়ে দেওয়া হলো? তাকে ঘরের থেকে বের করে সঙ্গে সঙ্গে ওই পাঠার বাবা দরজা আটকিয়ে দিল। কেন? কেন? তা কেন? তুমি তোমার, আচ্ছা পাঠাকে বলছি, তুই তোর বাবা মাকে অবশ্যই ভালোবাসবি, ভালোবাসবি। কেন আমরা বলবো না তোর বাবা মাকে ভালোবাসবি না, অবশ্যই ভালোবাসবি, তার সাথে কিন্তু অধিকারটাও আছে তোর স্ত্রীকে দেখা, ঠিক আছে? এক ইয়ে খালি আমি দেখবো, খালি আমার বাবা মাকে দেখবো, আমার স্ত্রীকে আমি অবহেলা করবো, সেটা কিন্তু হবার নয়। কারণ একটা স্ত্রী, একটা মেয়ে অন্য বাড়ির থেকে আসে অন্য বাড়িতে, তাই না? তাকে মানিয়ে গুছিয়ে নিতে হয় আগে, আগে তাকে মানিয়ে গুছিয়ে নিতে হয়, তারপরে তো সে আস্তে আস্তে তারপরে নিজের বাড়ি হয়ে যায়, তাই না? তারপরে তো বাপের বাড়ি থেকে নিজের বাড়িটা, মানে শ্বশুর বাড়িটা কিন্তু নিজের বাড়ি হয়ে যায়, তাই না? সব মেয়েদেরই। তাহলে তাহলে কোন কোন আকালে কোন পছন্দে উনি ওই লোকটা আমাদের সাইকোকে কেন বাড়ি থেকে তাড়ানো হলো? সাইকো কিন্তু একটা মিথ্যা কথা বলে না, ও সাইকো হতে পারে কিন্তু একটা মিথ্যা কথা বলে না, প্রতিটা কথার মধ্যে প্রতিটা কথা সত্য, ঠিক আছে, প্রতিটা কথা সত্য। কথাটা হলো যে ওই মানে পাঠার মাসি, ঠিক আছে, পাঠার মাসির সাথে পাঠাদের অ্যাকশন, যেহেতু পাঠার মাসি পাঠার সাইকোকে ভালোবাসতো, ভালোবাসতো দেখে পাঠার মা সহ্য করতে পারতো না। কেন তুমি সহ্য করতে পারো না? তোমার একটাই ছেলে, তোমার একটা ছেলের বউ, ঠিক আছে, তুমি কোনো ছেলের বউর সাথে কেন তুমি থাকতে পারো না? আচ্ছা মেনে নিলাম আমাদের সাইকো খারাপ, আচ্ছা মেনে নিলাম ওই ওই পাঠি খারাপ, ঠিক আছে, তুমি একাই ভালো, তোমার ছেলে একাই ভালো, তোমার হাজবেন্ড একাই ভালো, এরা সবাই খারাপ। এখন তো তোমার ছেলে যাকেই নিয়ে আসুক, যাকেই নিয়ে আসুক, আবার যদি তিন নম্বর নিয়ে আসে, তার সাথেও তো সংসার করতে পারবে না, তার সাথেও তুমি সংসার করতে দিবে না, বুঝেছো? তার সাথেও তুমি সংসার করতে দিবে না। আচ্ছা একটা কথা বলছি, তাহলে মেয়েটাকে কেন বাড়ি থেকে তাড়ানো হলো? কেন তাড়ানো হলো? এটা হলো প্রশ্ন, কেন তাড়ানো হলো? একটা মেয়েকে, বাড়ির বউ, একটা লক্ষ্মীকে কেন ঘরের থেকে সন্ধ্যা রাত্রেবেলা তাড়ানো হলো? সে তার কি করলো? সে তার মাসির বাড়ি গিয়ে থাকলো। সে ওই ছেলেটা, অসভ্য মার্কা ছেলেটা কি করলো? তার একটু তাকে ফোন করে জানলো যে আমি এই জায়গায়, ঠিক আছে, তাও ওকে আনলো না, ওর মাসির বাড়ি থেকে ওর বাড়িতে আনলো না। সে এটা কি অপরাধ করেনি ছেলেটা? তোমরা বলো, তোমরা তাও কি বলবে যে ওই ছেলেটা সাপোর্ট হয়ে কথা বলবো? তোমরা একটু ভেবে চিন্তে তোমরা কথাগুলো বলো।
একটা মেয়েকে রাত্রি করে বের করে দিয়ে সে দরজা দিয়ে দেয়, তারপরে সে তার মাসির বাড়ি থাকে, তো সে ফোন করে তার হাজবেন্ডকে, সে হাজবেন্ড বলে যে তুমি মানে হাজবেন্ড মানে ফোন করলো, কথা বললো, সে তাও সে ওকে নিয়ে আসলো না। তাহলে এটা কি ও খারাপ করেনি? আচ্ছা, এক নম্বর। দু নম্বর, দু নম্বর প্রশ্ন। আচ্ছা, মেনে নিলাম যে আমাদের সাইকো খারাপ, সাইকো পাগল, তোমরা তো দেখতেই পারো যখন ওর মাথার মধ্যে যা খেলে তখন ওর সাইকোর বাবা মাকেও ছাড়ে না। আজকে যখন সাইকো যখন অসুবিধার মধ্যে পড়ে, যখন বিপদের মধ্যে পড়ে, তখন তাকে সাইকোকে কে দেখে? তার বাবা মা দেখে। তার পাশে কে দাঁড়ায়? তার বাবা মা দাঁড়ায়। এই যে আজকে লড়ছে, আজকে কেস লড়ছে, হ্যান করছে ত্যান করছে, লাভ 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 করছে, কে সাথে কে আছে? সাথে কিন্তু তার বাবা মাই আছে, অন্য কেউ কিন্তু না। এই যে আমরা কন্ট্রোভার্সি করি, একে ভালোবাসি, একে হ্যান করি ত্যান করি, তা আমরা কিন্তু কেউ পাশে নেই, ঠিক আছে? ওর আসল মেন গার্জেন কিন্তু বাবা মা। বাবা মাকেই এই এই পাঠার জন্য বাবা মাকেও কত খারাপ কথা বলেছে, কারণ এর নার্ভের দোষ আছে, নার্ভের দোষ, কারণ এর মাথা সাইকো, কখন কি মাথার মধ্যে খেলে সে নিজেও জানে না, ঠিক আছে? সে নিজেও জানে না। তাহলে তোরা জানতিস যে আমার, আমি যাকে বিয়ে করেছি ওই ছেলেটার কথা বলছি, তুই জানতিস যে আমার বউ সাইকো, ঠিক আছে? তোর দায়িত্ব যে আমার বউকে আমি চিকিৎসা করার জন্য, মানে চিকিৎসা করানোর উচিত না ওর বউকে? যখন চিকিৎসা করানো উচিত তখন তার বাবা মার কাছে পাঠিয়ে দেয়। কেন পাঠিয়ে দেয়? দায়িত্বটা কার? বাবা মা যখন ওকে বিয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে, বিয়ে দিয়ে দিয়েছে মানে দায়িত্বটা এখন তোর সম্পূর্ণ। তা তোর দায়িত্ব না যে বউকে আমি মানে সাইকো ডাক্তার দেখাই, সেটা না করে তুই কি করলি? বউকে পাঠিয়ে দিলি, পাঠিয়ে দিলি, পাঠিয়ে দিলি মানে ও চলে এসেছে। তোর মা দিনের পর দিন নির্যাতন করেছে, বধূ নির্যাতন, এক কথায় বলা হয় বধূ নির্যাতন, ঠিক আছে? হ্যাঁ, মেয়েটা কিন্তু একটা কথাও মিথ্যা বলেনি। আরেকটা কথা, তোর মা কেন আজকে যখন স্বামী স্ত্রী যখন কথা বলবে এক ঘরে, অবশ্যই স্বামী স্ত্রী যখন কথা বলবে, কোনো মা আছে, কোনো ছেলের মা আছে যে উকি দিয়ে শুনবে যে তার ছেলে তার ছেলের বউ কথা বলে? তাহলে তুমি কেমন ধরনের মা এবার? তুমি কেমন ধরনের মা? তুমি তোমার ছেলের সংসারটা তুমি করতে দাওনি, বুঝেছো? তুমি করতে দাওনি। এখন তুমি কি সাজো? ভালো সাজো? হ্যাঁ, তুমি ভালো সাজো? তুমি ভালো সেজো না, তুমি একদম ভালো সেজো না। তুমি তোমার ছেলের দুটো মেয়ের জীবন নষ্ট করেছো, তিনটা ছেলে মেয়ের জীবন তুমি নষ্ট করেছো। হ্যাঁ, অবশ্যই বলবো তুমি নষ্ট করেছো। তুমি চাচ্ছ, তুমি বুঝলে না যে আমার সাথে যেহেতু এই সাইকোর সাথে পড়ে না, আমার ছেলের বউর সাথে যেহেতু পড়ে না, তাহলে আমি আমার ছেলে ছেলের বউকে দেখি, মানে ওরা স্বামী স্বামী স্ত্রী মিল আছে নাকি দেখি, ওদের আলাদা করে দেই। ওরা যদি সাইকো যদি সাইকো চাচ্ছে যে তোমার মার সাথে আমার মিল না, চলো তুমি আর আমি আলাদা খাই, ঠিক আছে, ঠিক আছে, তুমি এটা কিন্তু করে দিতে পারতে যে বাবা তুই তোর বউকে নিয়ে তুই আলাদা খা, তাও তোরা সুখে থাক। তুমি যদি ভালো মা হতা না, তাহলে তুমি এই জিনিসটা করতে, তুমি কিন্তু করোনি, তুমি করোনি। তোমার ছেলে দিনের পর দিন নোংরামো করছে, তোমার ছেলে দিনের পর দিন অন্যায় করে যাচ্ছে, তুমি সেটাকে সাবাই দিয়েছো, তুমি সেটাকে সাথ দিয়েছো। সব থেকে দোষী হলো তুমি, তুমি মা, তুমি দোষী সব থেকে, ঠিক আছে? যাই হোক, ওই সাইকোর অনেক চোখের প্রবলেম আছে, হেনা আছে তেনা আছে, যাই হোক ওরা কিন্তু ওই চোখের প্রবলেমের ওই ডকুমেন্ট টকুমেন্ট হেনা তেনা ল্যাব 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 যা চেয়েছে ওরা কিন্তু এখন পর্যন্ত দেয়নি, ঠিক আছে? এখন পর্যন্ত কিন্তু দেয়নি। আচ্ছা, এগুলো আমি মানে অত গভীরে ঢুকতে চাচ্ছি না। এখন কথাটা হলো, এই পাঠা, তুই কি ভাবছিস তুই বড় ব্লগার হয়ে সব মানে আমাদের মতো ছোট ক্রিয়েটারদের ভয় দেখাবি? তুই কি বললি যে আমরা আমরা হলাম কি জানি বলে সেলিব্রিটি, আমরা হলাম সেলিব্রিটি ব্লগার, আমাদেরকে নিয়ে যেই খারাপ কথা বলবে তাদেরকে স্ট্রাইক মারবো। ওরে বাবা, ওরে বাবা, কি আমার হনু ছেলে, কি আমার হনু। কেন বং জয়শ্রী দিয়েছে, জয়শ্রী দিয়েছে না? হ্যাঁ দিয়েছে তো, তোমরা দিনের পর দিন নোংরামো করবে, তোমরা দিনের পর দিন খারাপ করবে, তোমরা দিনের পর দিন কেচ্ছা তুলবে, তোমরা দিনের পর দিন কন্ট্রোভার্সির মধ্যে আসবে। কেউ যদি তোমাদেরকে বলতে যায় তাহলে তাদেরকে স্ট্রাইক দিয়ে দিবে, তাই না? তুমি তোমার তুমি জয়শ্রীর ছেলে মেয়ে মানে মেয়ে দুটোর দোহাই দিলে, দোহাই দিলে যে তোমার দুটো মেয়ের জন্য আজকে আমি তোমাকে ছেড়ে দিলাম, স্ট্রাইকটা তুলে নিলাম। বাহ, তুমি অন্যায় করে যাবে সেটা বলতে গেলেই দোষ, সেটা বলতে গেলেই দোষ, তাই না? শোনো বন্ধুরা, আমি একটা কথা বলছি, তোমরা যদি মানে মানে বুঝো, শুনো, তারপরে তোমরা কমেন্ট করবে, ঠিক আছে? আজকে এই পাঠার সাপোর্ট হয়ে কথা অনেক, মানে পাঠার সাপোর্ট হয়ে আমি অনেক কথা বলেছি, পাঠার সাপোর্টে অনেক গিয়েছি, পাঠার ভাই ভাই বলেই করেছি, কিন্তু দেখছি না দিনের পর দিন পাঠা অন্যায় করে যাচ্ছে। তোমরা কি চাও অন্যায়কে সাপোর্ট করি? তোমরা কি চাও বলো? না, আমি অন্যায়কে কোনোদিনও সাপোর্ট করিনি, করবো না, করবো না, ঠিক আছে? যাই হোক, ওই দিদিভাইকে যে পাঠার সাপোর্ট, পাঠার হয়ে যে কথা বলছে দিদিভাইকে জানাচ্ছি তা অগ্রিম যে তুমি অচিরে বুঝবে যে এ কি ধরনের, ঠিক আছে? তুমি অচিরেই বুঝবে। যাই হোক, তোমাকে অনেক সম্মান করি, তুমি অচিরেই বুঝবে। আর আমি ভিডিওটা বাড়াচ্ছি না। পাঠা, তোর অচিরেই পতন হবে, তুই দেখে নিস, দেখে নিস। আর এই যে ওদের মানে সাইকো বাড়ি থেকে কিন্তু আর কন্ট্রোভার্সি আসবে না, আর কন্ট্রোভার্সি আসবে না। দেখি হিম্মত থাকে, দম থাকে তো তোদের কন্ট্রোভার্সি বাদ দিয়ে ভিডিও মারা, দেখি দেখি দেখবো, এখন থেকে দেখবো, তখন দেখবো। তোরা যদি কন্ট্রোভার্সি আসবি না, তোদেরকে নিয়েও কন্ট্রোভার্সি করা হবে না, ঠিক আছে? আর দেখবো আজকে এখন এই মানে এই ইটার এটার মীমাংসা হওয়া উচিত, কারণ এটার ওরা কোনোদিনও মীমাংসা করবে না, ওই যে ওই পাঠারা কোনোদিনও মীমাংসা করবে না, কারণ এগুলো করে করে ভিউজ কামাবে, পয়সা আর্নিং করবে। কিন্তু এই যে এরা মানে সাইকোর বাড়ি থেকে এরা মীমাংসা করতে চায়, করবেও, ঠিক আছে, করবেও। তখনকার দেখবো তুই কিভাবে ভিউজ কামাস, বুঝেছিস? ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেল। যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, বাই বাই।